আসন্ন নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ী আসনে জনসংযোগ ও মতবিনিময় সভা জোরদার করেছেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ। এরই ধারাবাহিকতায় ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নের নাসিরের মোড়ে কর্নেল আজাদের পক্ষ থেকে অনুষ্ঠিত হল নির্বাচনী মতবিনিময় সভা ও জনসংযোগ। সভায় লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদের প্রতিনিধিরা তার উন্নয়নমূলক কর্মকাণ্ড, জনসেবামূলক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা বলেন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ শুধু একজন সামরিক কর্মকর্তা নন, তিনি এই মাটির সন্তান এবং জনগণের প্রকৃত সেবক। তার সততা, নিষ্ঠা এবং দেশপ্রেম তাকে এই অঞ্চলের মানুষের কাছে আস্থার প্রতীক করে তুলেছে।
আপনাদের সাথে নিয়ে যদি আমরা তার পিছনে কাজ করতে পারি, আমরা লাভবান হব, কোনো অবস্থাতে আমরা প্রতারিত হব না।
ধনবাড়ীর বীরতারা ইউনিয়নে অনুষ্ঠিত নির্বাচনী মতবিনিময় সভায় BNP র প্রবীণ ও নবীন নেতৃত্বের সম্মিলিত উপস্থিতি লক্ষণীয় ছিল। সভা শেষে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদের পক্ষে স্থানীয় জনগণের সাথে ব্যাপক জনসংযোগ চালানো হয়, যেখানে তারা জনগণের সমস্যা শোনেন এবং পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।